বর্তমানে বিশ্বের জনপ্রিয় ডায়েট হলো IF diet. এই ডায়েট ফলো করে দ্রুত এক মাসে দশ থেকে পনেরো কেজি ওজন কমাতে পারবেন। এই ডায়েটে কখন কি খাবেন, কখন কি এক্সারসাইজ করবেন, IF diet কি, তো এই সব বিষয়ে বলে দিব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ডায়েট চার্টটা কিন্তু আমরা রাত থেকে শুরু করব। রাতে আমাদের প্রথম কাজ হবে ডেটক্স পানি তৈরি করা। তো ডেটক্স পানি তৈরি করে আমরা ফ্রিজে রেখে দিব, দেন সকালবেলা থেকে আমরা খাওয়া শুরু করে দিব। এই পানির উপকারিতা কিন্তু অনেক বেশি, টিস্যুতে ফ্যাট জমতে দেয় না, শরীরকে এনার্জেটিক রাখে এবং মেটাবলিজমের রেট কিন্তু উন্নতি করে। তো অবশ্যই কিন্তু এই পানিটা রাখবেন, আর এই পানির রেসিপি আমার পেজে আছে, দেখে নেবেন। আচ্ছা, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবার প্রথমে হচ্ছে এক গ্লাস নর্মাল পানি খেয়ে নিব। দেন তারপরে হচ্ছে ওই গ্লাসের মধ্যে এক চামচ হচ্ছে চিয়া সিড ভিজে রাখবো, কারণ চিয়া সিড কিন্তু আমাদের ওজন কমাতে অনেকটাই সাহায্য করে। এতে রয়েছে omega three, fatty acid, fibre, এমনকি আরও অনেক কিছু যা আমাদের ওজন কমাতে এবং শরীরকে এনার্জেটিক রাখতে সাহায্য করে। চিয়া সিড আধা ঘন্টার জন্য ভিজাইতে দিচ্ছি, আর এই আধা ঘন্টা হচ্ছে আমি হেঁটে আসবো। তো অবশ্যই হচ্ছে হাঁটার সময় জোরে জোরে হাঁটবেন, আর আধা ঘন্টা হাঁটবেন, আর আধা ঘন্টা হচ্ছে রুমে এসে ফুল বডি এক্সারসাইজ করবেন। সেটা হচ্ছে আপনার প্লাঙ্ক প্লাঙ্ক হতে পারে বা স্কোয়াট হতে পারে। কারো যদি পেটের মেদ ভুঁড়ি অতিরিক্ত থাকে তো সেই সকালবেলা উঠে সেই ব্যায়ামগুলো করে নেবেন। সাইক্লিং করতে পারেন, রিচ আপ দিতে পারেন। কিন্তু আমার সবথেকে পছন্দের ব্যায়াম হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাঙ্ক আর একটা হচ্ছে স্কোয়াট। বিভিন্ন ধরনের স্কোয়াট থাকে, সবগুলোই করে নেবেন একটু একটু করে। আচ্ছা, এখন আসি IF ডায়েটটা কি। IF এর পুনরূপ হলো ইন্টারমিটেন্ট ফাস্টিং। IF কোনো ডায়েট না, এটা হচ্ছে টাইম মেনটেন। যেমন দিন রাত মিলে তো চব্বিশ ঘন্টা, তাই না? তো একটা সময় হচ্ছে আপনি খাবার খাবেন, আর একটা সময় হচ্ছে আপনি ফাস্টিং করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি হচ্ছে চোদ্দো ঘন্টা ফাস্টিং করবেন, আর দশ ঘন্টার মধ্যে হচ্ছে আপনি খাবার খাবেন। অনেকে আছে ষোলো বাই আট করে বা বারো বাই বারো কিন্তু অনেকেই করে। তো সব থেকে বেস্ট হয় হচ্ছে আপনার গিয়া চোদ্দো বাই দশ, মানে হচ্ছে আপনি চোদ্দো ঘন্টা ফাস্টিং করবেন আর দশ ঘন্টার মধ্যে হচ্ছে খাবার খাবেন। এই ফাস্টিংয়ের মধ্যে দুই ধরনের ডায়েট করা যায়, একটা হচ্ছে লো কার্ব ডায়েট আর হচ্ছে কিটো ডায়েট। তো আমি কিন্তু কিটো ডায়েট করেছিলাম। তো ডায়েটটা শুরু করবেন হচ্ছে সন্ধ্যা থেকে। সন্ধ্যার খাবার হচ্ছে ছটা থেকে সাতটার মধ্যে কমপ্লিট করবেন। দেন সকালের খাবারটা হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে শেষ করবেন, তাহলে কিন্তু চোদ্দো ঘন্টা ফাস্টিং হয়ে গেল। এর মধ্যে যদি অনেকেরই কিছু খাইতে মন চায় তাহলে পানি খেতে পারেন, ডিটক্স ওয়াটার খেতে পারেন বা একটু সালাদ খেতে পারেন। ফাস্টিংয়ের উপকারিতা কিন্তু অনেক বেশি, এর জন্য দেখবেন যে প্রত্যেকটা ধর্মে কিন্তু ফাস্টিং আছে। যেমন আমাদের ধর্মে হচ্ছে রোজা আছে, অন্য অন্য ধর্ম কিন্তু দেখবেন যে ফাস্টিং আছে। তো যাই হোক, তো এটা হচ্ছে সকালের খাবার। সকালের খাবার হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে কমপ্লিট করবেন। দুইটা ডিম পোচ, আর ডিমের কুসুম অবশ্যই একটু নরম নরম থাকবে, এইভাবেই ডিম পোচ করবেন। ডিমটাকে আমি বাটার দিয়ে ভাজি করেছি, আপনারা ঘি, অলিভ অয়েল অথবা খাঁটি সরিষার তেল দিয়েও কিন্তু আপনি ভাজি করতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় আপনি যদি এখানে ঘি ব্যবহার করেন। তো দুইটা ডিম পোস্ট, সাথে এক বাটি সালাদ, এগুলা খায় যদি পেট না ভরে তাহলে অবশ্যই এক বাটি সবজি রাখবেন। আর বাদাম কিন্তু অবশ্যই খাবেন। এখানে আমি হচ্ছে চীনা বাদাম ব্যবহার করেছি।
আর হচ্ছে আমি নিয়েছি কাঠবাদাম। কিটো ডায়েটে কিন্তু শর্করা জাতীয় খাবার বাদ দিয়ে চর্বিযুক্ত খাবারকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয়। যাই হোক, তো খাবার শেষ করার পর যখনই হচ্ছে আপনি পানি খাবেন, ঠিক তার সাথে অল্প পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে তারপরে হচ্ছে খেয়ে নেবেন। পানি খাওয়ার পাশাপাশি আমাদের কিন্তু অবশ্যই ডিটক্স পানিটা রাখতে হবে, এটা আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি। খাবারের শেষে অনেকেই হচ্ছে চা খেতে খুব পছন্দ করে দুধ চিনি দিয়ে, তো তাদেরকে বলবো ডায়েট চলাকালীন দুধ চিনি দিয়ে আপনি চা খেতে পারবেন না। আপনি হচ্ছে ব্ল্যাক কফি খেতে পারেন অথবা এরকম একটা হার্বাল টি খেতে পারেন। গরম পানির মধ্যে একটু আদা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর খেয়ে নেবেন। তারপর দুপুরের খাবার একটা থেকে দুটার মধ্যে কমপ্লিট করবেন। এখানে আমি অনেক ধরনের সবজি নিয়েছি, সাথে শাকও নিয়েছি, বিভিন্ন ধরনের শাক সবজি, তারপরে হচ্ছে সালাদ, এগুলো রাখবেন। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ নিয়েছি। আপনার সপ্তাহে দুই দিন বড় মাছ, দুই দিন ছোট মাছ, দুই দিন মাংস অথবা ডিমও কিন্তু রাখতে পারেন। এই ডায়েট চলাকালীন আপনি কিন্তু ছয়টা ডিম পর্যন্ত খেতে পারবেন। আর এই সবগুলো রান্না কিন্তু আমি সরিষার তেল দিয়ে করেছি, একদম অরিজিনাল খাঁটি সরিষার তেলটা ব্যবহার করবেন। তো এতগুলো খাবার খাওয়ার পর যদি আপনার পেট না ভরে তাহলে হচ্ছে আপনি এক থেকে দুই মুঠ লাল চালের ভাত নিতে পারেন। সেগুলো একটু একটু দেখবেন আর হচ্ছে একটু একটু করে নিয়ে খাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু আমরা বাঙালি, আমরা ভাতটাকে খুব পছন্দ করি। আর এই ডায়েট চলাকালীন কিন্তু আপনি কোনো ধরনের প্রসেস ফুড বা ফুচকা, চটপটি, চানাচুর, বিস্কিট এগুলো কিন্তু একদমই খেতে পারবেন না, কোমল পানীয় না। আচ্ছা, এরপর আছি বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে হচ্ছে আমাদের বিকালের নাস্তাটা কমপ্লিট করতে হবে। অবশ্যই একটা ফল রাখবেন, যে কোনো সিজনাল টক জাতীয় ফল অথবা একটা গ্রিন টি রাখবেন। চিনি কিন্তু একদমই খেতে পারবেন না এই ডায়েট চলাকালীন। এক সপ্তাহ ডায়েট করার পর আপনি দেখবেন যে তিন থেকে চার কেজি বা পাঁচ কেজি পর্যন্ত কিন্তু ওজন কমে যাবে। তো এরপর আসা হচ্ছিল রাতের খাবার। রাতের খাবার সবসময় ছটা থেকে সাতটার মধ্যে কমপ্লিট করবেন। এখানে এক বাটি সবজি রাখতে পারেন। আর এই সবগুলোর রেসিপি কিন্তু আমার পেজে আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে সকালে যে খাবারটা খেয়েছেন ওটাও খেতে পারেন, অথবা এক বাটি সালাদ খেতে পারেন, না হলে সবজির সাথে ডিম, মাছ, মাংস এগুলোও কিন্তু খেতে পারেন। তো এই ছিল IF diet chart. আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।